আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে যেমন আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেল উপলক্ষে একটি টেলিগ্রাম গ্রুপ চালু করেছি। যে গ্রুপটি হচ্ছে শুধুমাত্র সেখানে আপনারা আমার চ্যানেলের যে ফাইল ফরম্যাটগুলো দেওয়া হয়, সফটওয়্যার, বিভিন্ন ধরনের যে ফিচার্সগুলো আমি দিয়ে থাকি, সম্পূর্ণ ফিচার্স এখন থেকে আপনারা আমার সম্পূর্ণ ফিচার্স আপনারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। যারা এখনো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন নাই, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা ওখানে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ওখানে আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা তৈরি করার একটাই কারণ, শুধুমাত্র অনেক সময় দেখা যায় কি আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে অনেক সময় জবাব দিতে পারি না, উত্তর দিতে পারি না। ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড করতে অনেক সময় সমস্যা হয়ে যাচ্ছে আমার, যার কারণে আমি টেলিগ্রাম গ্রুপটা চালু করেছি। হয়তোবা এটা অনেক আপনাদের উপকার আসবে। ওখানে আমি আমার চ্যানেলে ইতিমধ্যে 2022 সাল থেকে আমার চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে। আমার চ্যানেলে যত রকমের FileFormat আমি আপলোড করেছি, সম্পূর্ণ ফাইল ফরম্যাটগুলো আমি টেলিগ্রাম গ্রুপে আমি আপলোড করে রাখবো। সেখান থেকে আপনারা এই পিনে গিয়ে আমি সম্পূর্ণ আপলোড করা ফাইলগুলো পিন করে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় যেমন বিভিন্ন ধরনের সফটওয়্যার সম্পূর্ণ জেনুইনভাবে আপনারা পাবেন। এই সফটওয়্যারগুলো আমরা অনেক সময় এই আমাদের চ্যানেলে ভিডিওতে দিতে পারি না বিভিন্ন সমস্যার কারণে, সেগুলো আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি এটা আপনাদের জন্য একটি ভালো সুবিধা, আপনাদের জন্য ভালো হবে আমার মনে হয়। তো পরিশেষে আমাদের এই ছোট্ট ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।